ছোট বাচ্চারা যদি রাগ করে থাকে তাদের উপরে এই আমলটা প্রয়োগ করুন। দেখবেন অনেক সময় আমাদের ঘরে ছোট বাচ্চা থাকে, তাদের প্রচণ্ড রাগ। ইদানিংকালে দেখবেন বাচ্চাদের ম্যাক্সিমাম বাচ্চাদের এত রাগ, তারা দেখবেন কথা শুনতে চায় না, তারা খাবার খেতে চায় না, তারা দেখবেন গায়ে হাত তুলে। ছোট বাচ্চা মানুষ, কোনো কথা নাই, ঠাসঠুস শুধু আপনার গায়ে হাত দিতে থাকে, আপনাকে খামচি দিতে থাকে। এর জন্য ছোট বাচ্চাদেরকে এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যাবতীয় সকল প্রকার বাচ্চাকে যারা ক্ষতি করেছে বা বাচ্চাকে যারা ক্ষতি করতে চায়, এবং এই যে বাচ্চার মেজাজটা সবসময় টনটনা থাকে, গরম থাকে, এর মূলত পিছনে কারণ থাকে যে বাচ্চাকে শয়তান অসোয়াশা করে, জিন অসোয়াশা করে এবং তার মেজাজকে ক্ষিপ্র করে তোলে, এবং সে আস্তে আস্তে করে এই অল্প অল্প মেজাজ একটু একটু করে এত বড় হয় যে পরবর্তীতে বাচ্চার যখন দশ থেকে পনেরো বছর বয়স হয়, বাবা মা কোনো কথা বললে বাচ্চারা শুনতে চায় না। কিন্তু এটা অনেক মানুষ জানে না যে তার বাচ্চার এই সমস্যাটা একদিনে হয় নাই, এটা আস্তে আস্তে করে হয়েছে। এর জন্য বাবা মায়েদের অবশ্যই অবশ্যই এই আমলটা নিয়মিত করা আমি মনে করি আবশ্যকীয়। কারণ বাচ্চারা, তাদেরকে যদি আপনি কোনো দোয়া শিখান, ছোট মানুষ সে তো পড়তে পারবে না, সে তো বলতেও পারবে না। এর জন্য বাবা মা কীভাবে আমলটা করবেন, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটুকু আপনি সাতবার পড়বেন, প্রতিদিন সাতবার পড়বেন। খাবার হোক, পানি হোক, যাই আপনার বাচ্চা পান করে থাকে, যখন আপনি মায়ের দুধ খাওয়াবেন, যে কোনো খাবার বাচ্চা যখন নিবে তখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা সাতবার পরে এই পানির মধ্যে ফু দিয়ে আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন। এর পরবর্তীতে আপনি আপনার বাচ্চাকে আরেকটা দোয়া বেশি বেশি পরে ফু দিবেন, আউযু বিকালিম আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটা অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। নিয়মিত আমল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন আপনার বাচ্চাকে যাবতীয় শয়তানের অসওয়াসা থেকে, শয়তানের দুশ্মনী থেকে, এই যে আপনার বাচ্চার মেজাজ খারাপ, এর পিছনে কারণ থাকে কি, শয়তান আপনার বাচ্চাকে নিয়মিত ডিস্টার্ব করে, শয়তান আপনার বাচ্চাকে সবসময় ক্ষতি করতে চেষ্টা করে। এরপরে আরেকটা আমল করবেন, এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে সাতবার পানির মধ্যে পড়ে ফু দিবেন। ফু দিয়ে ওর পুরো নাক মুখে অল্প একটু পানি ছিটিয়ে ছিটিয়ে দেবেন, বেশি দিবেন না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। অল্প একটু পানি ছিটিয়ে ছিটিয়ে দিবেন এবং ও যেখানে ঘুমায় ওখানে একটু ছড়াই ছিটিয়ে দিবেন। দেখবেন জিন, খারাপ শয়তান এটা কখনো বসবাস করতে পারবে না। এই আমলটা যদি আপনি ছোট্ট বয়স থেকে বাচ্চাকে নিয়মিত অভ্যস্ত করতে পারেন, দেখবেন বড় হয়ে ও নিজে রুকিয়া করবে, নিজে আমল করবে, ওকে কখনো কোনো শয়তান, জিন যাই থাকুক না কেন কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি করে বাচ্চাদের যত্ন নেওয়া এবং বাচ্চাদেরকে শয়তানের হাত থেকে ফিরিয়ে রাখার তৌফিক দান করে। সবাই আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদের সন্তানগুলোকে এমন সন্তান বানান যে সন্তানরা আমাদের জান্নাতে যাওয়ার কারণ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে বেশি বেশি করে বাচ্চাদের যত্ন নেওয়ার তৌফিক দান করে। সবাই আমিন।